হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা। যারা diabetes নিয়ে চিন্তিত, যারা diabetes এর পরিমাপ বেশি, মানে বারো তেরো চোদ্দো পনেরো পর্যন্ত থাকে, কমে খালি পেটে দেখা যাচ্ছে বারো তেরো আছে, খাওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার মানে বিশ পর্যন্ত চলে যাচ্ছে, তাদের জন্য সুখবর, একটি সুন্দর একটি ওষুধের নাম বলবো যে আপনি সকালে দুইটা খাবেন আর রাতে দুইটা খাবেন। এটা নাম হলো আপনার ডায়েট প্লাস। ডায়েট প্লাস এটি আপনি সকালে খাওয়ার পরে দুটি এবং রাতে খাওয়ার পরে দুটি যদি খান, আপনার diabetes টাইপ ওয়ান এবং টাইপ টু দুটোটাই নিয়ন্ত্রণে থাকবে, কোনো সমস্যা হবে না, কোনো সাইড এফেক্ট নাই, আর নিশ্চিন্তভাবে এটি খেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আপনার যে ঘন ঘন পেশাব হয়, ইউরিন হয়, এটা কমে যাবে। প্রচুর পরি এটা খাওয়ার পর প্রচুর পরিমাণে পানি খাবেন। আর তারপর আপনি এক সপ্তাহ খাওয়ার পর আপনি আপনি এটা diabetes টা চেক করবেন, দেখবেন আপনার সাত আটের ভিতরেই আছে, খাওয়ার পর সাত আটের ভিতরেই আছে, আর খাওয়ার আগে ছয়ের ছয় সাড়ে ছয়ের ভিতরেই আছে। খাওয়া দাওয়া একটু নিয়ন্ত্রণ করবেন, আর কিচ্ছু লাগবে না, আপনার কোনো সমস্যা হবে না, কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। আর এর দাম অনলি হলো একশো আশি টাকা, আর পঁয়তাল্লিশ পিস থাকে ওষুধ, পঁয়তাল্লিশ পিস থাকে। সকালে দুইটা খাবেন, রাতে দুইটা খাবেন। আর এটা কোথা থেকে কিনবেন? এটা আমরা সেল করি, আমাদের থেকে নিতে পারেন। যদি ডিস্ট্রিক্টের বাইরে হয় তাহলে একশো একশো বিশ টাকা দিবেন, আর ডিস্ট্রিক্টের ভিতরে শুধুমাত্র ষাট টাকা। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার আপনাকে ইনবক্স আমাদের ইনবক্স করুন, আপনার মোবাইল নাম্বারটা দেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এই রইল, ধন্যবাদ, ভালো থাকুন। যদি ভিডিওটি মনে করেন আপনাদেরকে কিছু উপকার করতে পেরেছে, আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অন্য কোনো ভাই diabetes এ ভুগছেন, কি ওষুধ খাবেন বুঝতেছেন না, তাদের জন্য উপকারিত হবে, উপকার হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজকে ভিডিও একটু কি, ধন্যবাদ, সালাম আলাইকুম।